JB LIVE নিউজের উদ্যোগে সম্পন্ন হল দ্বিতীয় বর্ষে রক্তদান কর্মসূচি। রক্তদান জীবনদান। রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না, একজনের রক্ত অন্যজনের জীবন বাঁচে। এই মূল মন্ত্রকে সামনে রেখে আজ দশই আগস্ট দু হাজার পঁচিশ রবিবার মেচেদার পথসাথী গেস্ট হাউসে সম্পন্ন হল দ্বিতীয় বর্ষের রক্তদান শিবির। বিশ্রী আবহাওয়া কাটিয়ে রোদ ঝলমলে পরিবেশে, আনন্দ উজ্জ্বল পরিবেশে উলুবেড়িয়ার ব্লাড ব্যাংকের অভিজ্ঞ ডাক্তারবাবুদের সহায়তায় সম্পন্ন হল মহতি রক্তদান শিবির কর্মসূচি। কয়েক মাসের লাগাতার প্রচার প্রচেষ্টা সব মিলিয়ে আজ সার্থক রক্তদান শিবির। আজ প্রায় ছাপ্পান্ন জন রক্তদাতা তাদের মূল্যবান রক্ত প্রদান করেন। রক্তদাতাদের মধ্যে উৎসাহ ছিল অপরিসীম। আজকের এই মহতি রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা tamluk সাংগঠনিক সভাপতি অসিত ব্যানার্জি, জেলা পরিষদের নারী ও শিশু কর্মাধ্যক্ষ মামুনি জানা, ময়না রাজবাড়ী সদস্য সিদ্ধার্থ বাহুবলীন্দ্র, কোলা ইউনিয়ন হাই স্কুলের প্রধান শিক্ষক বিপ্লব ভট্টাচার্য, সমাজসেবী সিরাজ খান, সমাজসেবী আলাম জিলানি, সাংবাদিক সুজিত ভৌমিক, সাংবাদিক আরিফ ইকবাল খান সহ বহু বিশিষ্টজনেরা। এদিন রক্তদাতাদের উপহার তুলে দেওয়া হয়। এদিন উপস্থিত সকল অতিথিরা জেবি লাইভ নিউজের ভূয়সী প্রশংসা করেন এবং এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানান। জেবি লাইভ নিউজ ও অঙ্গীকারবদ্ধ করেন এই ধরনের উদ্যোগ তারা বছরের পর বছর চালিয়ে যাবেন। তবে শুধু যে জেবি লাইভ নিউজ এই রক্তদান শিবিরে সীমাবদ্ধ তা নয়, এর পাশাপাশি বিভিন্ন এলাকায় বন্যা, অসহায় মানুষ, দুস্থদের সহায়তা করা সবসময় অঙ্গীকারবদ্ধ থাকে এই জেবি লাইভ নিউজ। আজ রক্তদান শিবির তারই এক অনন্য দৃষ্টান্ত। জেবি লাইভ নিউজের কর্ণধার সাংবাদিক জাহাঙ্গীর বাদশাহ এই রক্তদান শিবিরকে সাফল্য করে তোলার জন্য বিভিন্ন স্তরের মানুষজনকে শুভেচ্ছা জানান। জেবি লাইভ নিউজের উদ্যোগে সম্পন্ন হল দ্বিতীয় বর্ষে রক্তদান কর্মসূচি। রক্তদান জীবনদান। রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না, একজনের রক্ত অন্যজনের জীবন বাঁচে। এই মূল মন্ত্রকে সামনে রেখে আজ দশই আগস্ট দু হাজার পঁচিশ রবিবার মেচেদার পথসাথী গেস্ট হাউসে সম্পন্ন হল দ্বিতীয় বর্ষের রক্তদান শিবির। বিশ্রী আবহাওয়া কাটিয়ে রোদ ঝলমলে পরিবেশে, আনন্দ উজ্জ্বল পরিবেশে উলুবেড়িয়ার ব্লাড ব্যাংকের অভিজ্ঞ ডাক্তারবাবুদের সহায়তায় সম্পন্ন হল মহতি রক্তদান শিবির কর্মসূচি। কয়েক মাসের লাগাতার প্রচার প্রচেষ্টা সব মিলিয়ে আজ সার্থক রক্তদান শিবির। আজ প্রায় ছাপ্পান্ন জন রক্তদাতা তাদের মূল্যবান রক্ত প্রদান করেন। রক্তদাতাদের মধ্যে উৎসাহ ছিল অপরিসীম। আজকের এই মহতি রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা tamluk সাংগঠনিক সভাপতি অসিত ব্যানার্জি, জেলা পরিষদের নারী ও শিশু কর্মাধ্যক্ষ মামুনি জানা, ময়না রাজবাড়ী সদস্য সিদ্ধার্থ বাহুবলীন্দ্র, কোলা ইউনিয়ন হাই স্কুলের প্রধান শিক্ষক বিপ্লব ভট্টাচার্য, সমাজসেবী সিরাজ খান, সমাজসেবী আলাম জিলানি, সাংবাদিক সুজিত ভৌমিক, সাংবাদিক আরিফ ইকবাল খান সহ বহু বিশিষ্টজনেরা।
এদিন রক্তদাতাদের উপহার তুলে দেওয়া হয়। এদিন উপস্থিত সকল অতিথিরা জেবি লাইভ নিউজের ভূয়সী প্রশংসা করেন এবং এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানান। জেবি লাইভ নিউজ ও অঙ্গীকারবদ্ধ করেন এই ধরনের উদ্যোগ তারা বছরের পর বছর চালিয়ে যাবেন। তবে শুধু যে জেবি লাইভ নিউজ এই রক্তদান শিবিরে সীমাবদ্ধ তা নয়, এর পাশাপাশি বিভিন্ন এলাকায় বন্যা, অসহায় মানুষ, দুস্থদের সহায়তা করা সবসময় অঙ্গীকারবদ্ধ থাকে এই জেবি লাইভ নিউজ। আজ রক্তদান শিবির তারই এক অনন্য দৃষ্টান্ত। জেবি লাইভ নিউজের কর্ণধার সাংবাদিক জাহাঙ্গীর বাদশাহ এই রক্তদান শিবিরকে সাফল্য করে তোলার জন্য বিভিন্ন স্তরের মানুষজনকে শুভেচ্ছা জানান।
পত্রের ইতি টানলাম, নমস্কার। ধন্যবাদ আলী অধিকারী অতিথিকে, অসংখ্য ধন্যবাদ। এবারে।
Jahangir Badshah report, J B live news.
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।